কি মানুষ রে বাবা!
কি আর মানুষ হবে, যদি ভাতার হইতো ভালো, মাগি হইতো না কারো। ভাতারটা যেমন মাগিতে হবে তেমন।
ছি।
সিসি বলার কোনো কারণ নাই, কারণ তারা হইছে বামনসি আর আমরা তাদের রান্না খাচ্ছি।
মানে
মানে আর কি, মানে তারা যে ভিডিও ছাড়ছে আমরা সে ভিডিও দেখতেছি, এক কথায় গিলে খেয়ে ফেলছি। তাহলে এটাই ভাবছেন তো আমি তাকে মাগি কেন বললাম? না না বিরাদার, আমি তাকে খারাপ কিছু বলি নাই। আসলে আমার জানা মতে মাগি তাকেই বলা হয় যে কিনা পরপুরুষের সামনে মাথায় কাপড় দেয় না। আরে মাথা তো দূরের কথা, সে তো আসল জায়গাতে কাপড় দিতে চায় না। তো এখন আপনারাই বলুন আমি তাকে কি বলবো? না না ঠিক আছে, তাকে আবার এত বললেন না।
বেবি আমার মনটা অনেক খারাপ।
কোন বেবি? কেন বেবি, তোমার কি হয়েছে বেবি?
বেবি সবাই খালি ভাইরাল হইতেছে, আমি ভাইরাল হইতে পারতেছি না। ভাইরাল হবো
তুমি তো ভাইরাল হয়ে গেছো
ঠিকই তো, তুমি তো ভাইরাল হয়ে গিয়েছো, এরপরেও আর কি ভাইরাল হইতে চাও?
বেবি।
না, এ ভাইরাল হে ভাইরাল না।
তো কোন ভাইরাল?
ও আচ্ছা, মনে হয় লিঙ্ক টিঙ্ক কিছু হবে।
ওই যে মানছে কয় কি যে আপু ভাইরাল এমনি হইতে পারবেন না, এটা ভাইরাল কয় না, একটা কাজ করেন লিঙ্ক ভাইরাল করেন।
হুম,
লিঙ্ক কি?
লিঙ্ক চিনেন না? লিঙ্ক হচ্ছে অতি নম্র সম্ভ্র ভদ্র জিনিস, যেটা আপনাদের বান্ধবী জান্নাত তোহা করে দেখাইছে।
তাহলে চলো আমি শিখিয়ে দিব না, আমি জানি জানি
মানে এটা কি মানে এটা কি ক্যামেরা ট্যামেরা ভাড়া করা লাগে?
কিচ্ছু লাগবে না, শুধু আমি আর তুমি থাকবা, ক্যামেরাটা পাইতে দিব বাস।
মানে ক্যামেরা ধরতে গেলে কাজ করা হবে না, আর কাজ করতে গেলে ক্যামেরা ধরা হবে না, তো ক্যামেরাটা বান্ধাই ভালো। মানে সালা টিকটকার হইলে বুদ্ধি আছে মাথায়।
মানে ওটা কি মিউজিক ভিডিও বা নাটকের মতো?
অবভিয়াসলি মিউজিক হবে, তবে সেটা স্যাড মিউজিক। এই মিউজিক শুনলে অনেকের আবার পানি বেরিয়ে যাবে, মানে চোখ দিয়ে পানি বেরিয়ে যাবে, মানে বোঝেনি তো স্যাড মিউজিক বলে কথা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
তার ভাতারের ভাতের দরকার কি, সে তো হোটেলে গিয়া মডেলিং করে দামি দামি বিরিয়ানি খায়।
খাটের রানী বললে খারাপ কি, কারণ আমার বাসায় সুন্দর একটা খাট আছে।
সেটা তুমি কাঁপাও।
না কাপাই না, না কাপাই না, না কাপাই না, হ্যাঁ কাপাই।
কাপাই বলছি, কাপাই বলছি, হ্যাঁ কাপাই। দেখছো চান্দু, আমার জালে ধরা পড়েছো, শিকার তো তোমাকে করতেই হবে।
এই যে কাকে দেখতে পাইতেছেন, আমার বেবিকে নিয়ে ঘুরতে আইছি। কই দেখেন, এই যে বেবি।
চলে যাব কিন্তু
এই বেবি কোথায় যাবা? হবে তো মাত্র আসলাম, কোথায় যাবা তুমি?
বিদেশে,
মানে এমন করলো কেন? এই ভিডিওটা আবার দেখি তো।
বিদেশে।
মানে এর কথাবার্তা শুনে মনে হইতাছে এ মায়া নাকি হিজড়া। না মানে মায়া যদি হইতো তাহলে একটু পরিমাপ হইলেও লজ্জাবোধ থাকতো।
জানো সোনা, ভালোবাসা ভালোবাসার মানুষের মুখ তো খাওন যায়।
হুম,
তাই তো বলি, মানে এরা পানির বদলে মুত খায়, তাই জন্যই তো এদের লজ্জা শরম নাই।
সানি লিওন যা যা করে আমিও তাইতেই করব। তার মতো ড্রেস আপ পরে ছেলেদের মাথা নষ্ট করে দিতে চাই।
মানে ভাই এরা ভাইরাল হওয়ার নেশায় যা খুশি যেমন ভাবে খুশি যেভাবে খুশি তাই করতেছে।
একদিনে পরিচয় দুই দিনের প্রেম হয়, তিন দিন পরে।
তিন দিন পরে আর কি লিঙ্ক ভাইরাল হবে।